চোদ্দ থেকে আঠারো বছরের relation ninety nine percent ব্যর্থ। চোদ্দ থেকে আঠারো বছরের মধ্যে যে বাচ্চারা relation করে তারা শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে এবং প্রথম জীবনের যৌনতা নিবারণের জন্য তারা relation করে। চোদ্দ বা আঠারো বছরে শুধুমাত্র আবেগ দিয়ে ভাবা যায়, কিন্তু মেধা কিংবা বুদ্ধি দিয়ে ভাবার মতো সেই বয়সটা হয়ে ওঠে না। তাই চোদ্দ থেকে আঠারো বছর relation শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে করা। আচ্ছা বলো বন্ধু, তুমি চোদ্দ থেকে আঠারো বছরের মধ্যে যতগুলো relation হয়েছে, যতগুলো বাচ্চারা relation করেছে, তুমি কটা তার মধ্যে সাকসেস হতে দেখেছো বলতে পারবে? আমার মনে হয় তুমি একটা বলতে পারবে না, কেননা চোদ্দ থেকে আঠারো বছরের মধ্যে যারা relation করেছে তাদের একটা রিলেশনশিপও সাকসেসফুল হয়নি। বন্ধু, ভালো লাগা আর আবেগ, আবেগ আর ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য। ধরো বন্ধু, তুমি একটা মেয়ের সাথে অনেক দিন ধরে relation করছো, হঠাৎ করে মেয়েটা বলল তোমাকে আজকেই বিবাহ করতে হবে, তুমি কি করবে? তাকে তুমি বিবাহ করবে আজকে? আমার মনে হয় না। তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি তাকে বিবাহ করবে না। তুমি তখন নানান ধরনের অজুহাত দেবে। তুমি হয়তো বলবে তোমার বয়স এখন চোদ্দ থেকে আঠারো, তুমি এখন ছোট, তুমি নিজের পায়ে এখনো দাঁড়াওনি, তোমার বিয়ে করার এখনো বয়স হয়নি। তুমি না পালিয়ে যাবে, না তুমি তাকে বিবাহ করবে। তোমার ভালোবাসার রীতি তুমি ওখানেই টেনে দেবে। এবার তুমি একটা কথা বলো, তাহলে এটা ভালো লাগা নাকি আবেগ নাকি ভালোবাসা? যদি তুমি কাউকে ভালোবাসতে, যতই সমস্যা হোক না কেন তুমি তাকে নিয়ে পালিয়ে যেতে, বিবাহ করতে, যাক কিছু একটা।